ফার্স্ট টাইম যখন ভিডিও শুরু করেছিলাম, ঠিক আছে, অনেকজন অনেক রকম কথা বলে, এই ছেলেটা কি পাগল হয়ে গেছে, এইভাবে ভিডিও করতেছে। মানুষের কথা মানুষের কথা কোনো সময় শুনবেন না, আজ আসবে না কাল আসবে না, পাঁচ বছর পরে তো আসতে পারে না। আপনি যদি ভিডিওটাকে কঠিন ভাবে নেন, এটা তো খুবই সহজ। সে ক্যামেরা দিলে আপনি সব ভুলে গেছেন, ঠিক আছে, দিলে আমি সব ভুলে গেছি। আর আমার ক্ষেত্রে কিন্তু আমারও হয়েছে, কিন্তু এখন এটা কখনো করবেন না। আপনার মতো মনে করেন যে আপনার পাশে কেউ নেই, আপনার পাশে কেউ নেই এই বলে আপনি ভিডিও করে যান, ভাই সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। Hello guys, I am Jahid, welcome to new blog video. কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যে সকাল সকাল চলে আসলাম মাঠে, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি গাইস দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম রেলপথ, যেটা হচ্ছে আপনার হচ্ছে দর্শনাতে অবস্থিত। আমি হচ্ছে বিশেষ করে একটা কথা বলতে চাই, ফেসবুকে যারা কাজকাম করেন, ঠিক আছে, ফেসবুকে যারা ভিডিও বানান, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথাবার্তা বলে, ঠিক আছে, এটা নিয়ে কখনো হতাশ হবেন না। আপনি ভিডিও বানাচ্ছেন, আপনার ভালো লাগে ভিডিও বানাতে, আপনি আপনার মতো ভিডিও বানাবেন, সে যে ভিডিও হোক না কেন আপনার মতো আপনি বানিয়ে যাবেন। কেরা দেখলো না দেখলো অত দেখার আপনার সময় নেই। আপনার ভালো লাগে আপনি ভিডিও বানিয়ে আপনি ফেসবুকে ছাড়বেন, আর আপনার যারা দর্শক আছে, ফলোয়ার্স আছে, তাদের যদি ভালো লাগে তারা ভিডিও দেখবে, কোনো ব্যাপার না। আমি আছি এই যে এখন মাঠে যাচ্ছি, কি মনে হলো এখানে একটা ভিডিও বানিয়ে নেওয়া যাক, কোনো বিষয় না, ভিডিও নর্মাল বিষয়। আপনি হচ্ছে যেমন সমান যেখানে সেখানে গিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন। আপনি একটা কাজ করছেন, একটা ভিডিও বানিয়ে আপনি ছাড়তে পারেন ওখানে, কোনো বিষয় না। আপনি যদি ভিডিওটাকে কঠিন ভাবে নেন তাহলে কঠিন, এটা এখন তো খুবই সহজ। আমি এই যে যাচ্ছি মাঠে, আর এই যে কত সুন্দর পানি, এগুলো হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে প্রাকৃতিক দৃশ্য। এটা একটা ভিডিও, ঠিক আছে, ভিডিও নর্মাল বিষয়। আপনি যদি ভিডিও বানাতে জানেন কোনো বিষয় নেই, আর কে কি বললো এসব মাথায় নেওয়াই যাবে না, কোনো রকম মাথায় নেবেন না। আমি এই যে মাঠে যাচ্ছি গাঞ্চা খাড়ে, এ হয়তো এই ভিডিও মানুষ দেখে বলতে পারে যে হচ্ছে গ্রামের চাষ হইতে পারে, হাবি জাবি বিভিন্ন রকম কথা বলতে পারে, কিন্তু এগুলো মাথায় নেওয়া যাবে না। মানে বছরে এই বছরে পানি নেই, কিন্তু দেখেন এই দুই দিনে কি অবস্থা মাঠের। এই যে আমি পানিতে লাফবো, আসলে আমি এই ভিডিওটা করতেছি, আহ কত পানি দেখেন, এই দেখেন কত পানি। আসলে আমি ভিডিও করতেছি, আপনার হচ্ছে কতজন আমার ওখানে তাকায় আছে, হয়তো আপনার বিশ্বাস করেন অনেক দূর থেকে আমার ওখানে তাকায় আছে যে এই ছেলেটা কি পাগল হয়ে গেছে, এইভাবে ভিডিও করতেছে। গাইস দেখেন কত পানি এই সাইডে, আর পানির ভিতরে একটা আনন্দ অন্যরকম। ছোটবেলায় যখন আমরা এখানে আসতাম ভেলা টেলা নিয়ে অনেক আনন্দ করতাম, প্রচুর আনন্দ করতাম। আর অনেকজন তাকায় রয়েছে আমার পানে, বুঝলেন, যে এই ছেলেটা কি পাগল হয়ে গেছে নাকি, এখানে ভিডিও করতেছে একা একা, মানে কার সাথে করতেছে। এরা অনেক কিছু ফেস হয়েছি অনেক। ফার্স্ট টাইম যখন মনে করেন যে ভিডিও শুরু করি, ঠিক আছে। সো গাইস, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলতো, বাট আপনি যদি এগুলা ধরেন আপনি লাইফে কিছু করতে পারবেন না। আসলে কি আমার ভিডিও করে টাকা ইনকাম করতে এমন কোনো উদ্দেশ্য না, আমার ভিডিও করতে ভালো লাগে এই কারণে আমি ভিডিও করি। আমার খুবই ভালো লাগে, মানে বোঝাতে পারবো না, ভিডিও করতে এতটা ভালো লাগে যে ভিডিও করে আমি ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, এটা আমার ভালো ভালো লাগা, ঠিক আছে। যে আমার টাকা ইনকাম করতে এই উদ্দেশ্য না, এই উদ্দেশ্য থাকলে তো কখনো ভিডিও বানাতাম না। আমার এখন ভিডিও বানাই আমার তো চার আনা পয়সা হয় না, আমার সময় নষ্ট। আসলে কি আমার ভিডিও করতে ভালো লাগে এই কারণে আমি ভিডিও করি। আর কে কি বললো না বললো ওইসব দেখার সময় আমার জাহিদিন নেই, ঠিক আছে। কতজন কত রকম কথা বলে। ফার্স্ট টাইম যখন ভিডিও শুরু করেছিলাম, ঠিক আছে, অনেকজন অনেক রকম কথা বলেছে, মানে এত কথা বলেছে বলার মতো কথা না, ঠিক আছে। পরে মানুষ বলতে বলতে একসময় আমি ভিডিও করা ছেড়েই দিলাম। আমি প্রায় সাত থেকে আট মাস ভিডিও করে নাই, ঠিক আছে, এরকম। পরে যখন ফেসবুক আপডেট দিল, আপনার হচ্ছে প্রোফাইলে যখন ইনকাম শুরু হলো, আমাদের গ্রামের, বিশেষ করে আমাদের জয়নগর, আমাদের জয়নগর গ্রামে অনেকজন আমাকে অনেক কথা বলেছে, ঠিক আছে। এখন তারাই এখন বড় কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, তারা এখন বাংলাদেশের সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারা এখন ভিডিও বানাতে ব্যস্ত সবাই, অধিকাংশ সবাই এখন মনে করেন ফেসবুকে কাজ করছে। আমাদের গ্রাম বলে কথা না, সারা বাংলাদেশে সবাই ফেসবুক নিয়ে পড়ে আছে, ফেসবুক নিয়ে কাজ করছে। আসলে কি কেউ যদি ওঠে একদম ছোট থেকে ওঠে, বুঝলেন, আর তার সাপোর্ট কেউ থাকে না, কিন্তু যখন উঠে যায় সবাই হাত ধরতে আসে। হ্যাঁ, আপনি হচ্ছে কোনো কোনো সময় বিপদে পড়বেন, আপনার বিপদের সময় কাউকে পাশে পাবেন না, কিন্তু আপনার একটা ভালো সময় আসুক, আপনার টাকা পয়সা হোক, আপনার কাছে সবাই ছুটে চলে আসবে। এটাই হচ্ছে নীতি। তো হচ্ছে গ্রামে সবাই উল্টোপাল্টা কথা কথা বলতো, আমি তো ভিডিও করা সব ছেড়ে দিয়ে এলাম, আমি না ভিডিও মিডিও করবো না, এভাবে হবে না। পরে আবার এই যে এখন ভিডিও স্টার্ট করেছি, সাইডে কত মানুষ আছে, হুম, মাঠের ভিতরে কত মানুষ আছে, আমি আর কি আর করবেন, কিটা কনে কি দেখলো না দেখলো আমার যায় আসে না, আমি আমার মতো ভিডিও করে যাবো, এই হচ্ছে উদ্দেশ্য। আর আমার দর্শক যারা আছে তারা দেখ, ভালো লাগলে দেখবে, না হলে না দেখবে। কমেন্টে অনেকজন অনেক কিছু বলে, গায়া ভুট্টু এই মাঠে ফাটে গিয়ে কি হাবি জাবি ভিডিও বানাই, বলুক, আমার কিছু যায় আসে না। সো যারা ভাবছেন যে ভিডিও করব, আমি ভিডিওতে ভালো কিছু করব, ভাই আমি একটা কথা বলে দিই, কে কি বললো না বললো, ঠিক আছে, আপনার টাকা উপার্জন করার জন্য ভিডিও করছেন এই বিষয় না, আপনার ভালো লাগে আপনি ভিডিও করে যান, আপনার পানে কিরা তাকাইলো না তাকাইলো ওই সব সময় আপনার নেই, ঠিক আছে। আপনার মতো আপনি ভিডিও করে যাবেন, আপনার মতো আপনি চালিয়ে যাবেন, ঠিক আছে, কারো কোনো টাইম দেবেন না। কিরা কি না বললো না বললো ও পানে তাকাবেন না, আপনার কাজ আপনি চালিয়ে যাবেন। কত মানুষ আপনার আশেপাশে থাকবে, দেখা যাচ্ছে ক্যামেরা তুলে আপনি সব ভুলে গেছেন, ঠিক আছে। হ্যাঁ, আমি ব্লগ ভিডিও করতে গেছি, আমি মনে করেন লোকজনের ভিতরে ক্যামেরা তুলে আমি সব ভুলে গেছি। আর আমার ক্ষেত্রে কিন্তু আমারও হয়েছে, কিন্তু এখন আর না, এখন আমি আর কাউকে ভয় পাই না। কাকে ভয় পাবো আমি, ঠিক আছে। মানুষ আমার নিয়ে সমালোচনা করে, সমালোচনার গুলি মারেন, আপনার মতো আপনি চালিয়ে যান, ভিডিও করেন, ইনশাল্লাহ দীর্ঘ বিশ্বাস, আমার বিশ্বাস যে সফলতা কোনো না কোনো দিন আসবেই। আজ আসবে না, কাল আসবে না, মানে দু বছর পরে আসবে না, পাঁচ বছর পরে তো আসতে পারে না। এই জন্যে আপনার কাজ আপনি চালিয়ে যান, কে কী বললো না বললো I don't care, আপনার কিচ্ছু যায় আসে না। আপনি ক্যামেরা তোলেন, ঠিক আছে, ভিডিও শুরু করেন। কথা হচ্ছে এটা, আমার ভালো সেট আপ লাগবে, আপনার মাইক্রোফোন লাগবে, স্ট্যান্ড লাগবে, এমন কোনো বিষয় না। আপনার শুধুমাত্র আপনার ফোন দিয়ে আপনি চালাতে পারেন। আপনার ফোন তুলে কথা বলা শুরু করেন, দেখেন একটা ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। আমি যারা মাঠে এসেছি দেখেন, আমি মাঠে যাচ্ছি, কথা বলছি, একটা ভিডিও হয়ে গেল। বর্তমানে যারা বড় হয়েছে তারা কিন্তু এক চান্সে কেউ বড় হয়নি, তারা ছোট থেকে কিন্তু বড় হয়েছে। যত সব পৃথিবীতে বিলিনিয়ার মিলিনিয়ার যারা আছে তারা কিন্তু কেউ এক চান্সে বড় হয়নি, সব ছোট থেকে বড় হয়েছে। সেই জন্য আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা ছাড়া যাবে না। যারা আমার মতো, ঠিক আছে, আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু করার, ভালো ভালো ভিডিও করার, আমি সবসময় চেষ্টা করি। মানুষের কথা মানুষের কথা কোনো সময় শুনবেন না, ঠিক আছে। আপনার বুদ্ধিতে আপনি চলবেন, মানুষের কথা কখনো শুনবেন না। ভিডিও করার সময় আপনার মতো আপনি ভিডিও করে যাবেন, আপনার মতো আপনি চালিয়ে যান, কোনো একদিন সফলতা আসবেই ভাই, এটা একদম একশো percent sure, hundred percent sure. সফলতা একদিন না একদিন আসবেই আসবে, আশাই লাগবে, দশ বছর পর হলেও আশা লাগবে। সেই জন্যে কেউ হতাশ হবেন না, সবাই একদম রেগুলার অ্যাক্টিভ হন, ভিডিও করেন। আর বাংলাদেশে এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকে সবাই এখন ইনকাম করছে, ফেসবুকে মনে করেন যে বিভিন্ন রকম সুযোগ হয়েছে ইনকাম করার, সবাই ইনকাম করছে। তো আপনারাও চেষ্টা করলে আপনারা করতে পারেন, মানুষের কথা শুনবেন না। মানুষ আশেপাশে মানুষ আছে, ফোন তুলে ভিডিও করতে পারছেন না, এটা কখনো করবেন না। আপনার মতো মনে করেন যে আপনার পাশে কেউ নেই, আপনার পাশে কেউ নেই এই বলে আপনি ভিডিও করে যান ভাই, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, অন্য কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।